হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে আবার হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটি হলো যে আপনারা আপনাদের অচেনা যে কোনো নাম্বার খুব সহজেই বের করে নিতে পারবেন যে ওটি কার নামে সেভ করা আছে। তো আমি যে অ্যাপসটি নিয়ে কথা বলবো সেই অ্যাপসটির নাম হচ্ছে আইকন। এই অ্যাপসটি আপনারা প্লে স্টোরে গিয়েও ডাউনলোড করে আপনারা ইউজ করতে পারবেন, অথবা আপনারা প্রিমিয়ার ভার্সনও ইউজ করতে পারবেন। তো প্রিমিয়ার ভার্সন যদি ইউজ করতে চান তাহলে আমার Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবো, সেই গিয়ে জায়গায় গিয়ে আপনারা আপনাদের এই আমার যে আপলোড করে দেবো সেই জায়গা থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে ইউজ করতে পারবেন। তো গুগল স্টোরে এসে আপনারা আপনাদের যে সার্চ অপশন আছে, সার্চ বার, এই সার্চ বারে লিখবেন আইকন। আমি লিখছি আইকন, লিখে সার্চ করবেন। সার্চ করার পরে যে প্রথমে যেটি আসছে এটি আমাদের মূলত এটিতে আপনারা যে কোনো নাম্বার সার্চ করলে অথবা আপনাকে অচেনা কেউ যদি ফোন দেয় তাহলে সরাসরি সে এই জায়গায় নাম শো করবে। তো চলুন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিই আসলে বিষয়টা আসলে কিভাবে কি করতে হয়। তো আপনারা এই অ্যাপসটি ইনস্টল করার পর আপনারা ওপেন করবেন। জাস্ট ওপেন করার পর আপনারা যে জায়গায় যে কিওয়ার্ড বাটন দেওয়া আছে সেই জায়গায় আপনারা আপনাদের মন মতো নাম্বার দেবেন, অর্থাৎ আপনাদের যে অপরিচিত যে নাম্বারগুলো সে নাম্বার দিবেন। আমি একটা যে কোনো একটা নাম্বার দিচ্ছি, দেখি আসে কিনা। এখন এটাতে আমি যে এভাবে আপনারা নাম্বার তুলবেন, নাম্বার তুলে নিচের দিকে যেখানে অ্যাড অর্থাৎ সেভ অপশন আছে, এই সেভ অপশনে দিলে এই জায়গাতে একটু লোডিং হবে। এই জায়গায় দেখেন আপনারা দেখতে পাচ্ছেন লোডিং হবে, এই যে এই জায়গায় লোডিং হবে। তো এটি আমি অচেনা নাম্বার দিচ্ছি যার কারণে আসেনি। তো একটি যে আপনাদের এরকম একটা পরিচিত নাম্বার আছে যে সেভ করা নাই, এই ধরনের দিলে অতি সহজে চলে আসছে। তো আমার এই জায়গায় মোটামুটি যে কটা আছে সব কটাই আছে, তারপরেও আমি আপনাদেরকে আর দুই একটা নাম্বার দিয়ে দেখাচ্ছি যে আসলেও এগুলো আসলে দেখায় হয় কিনা, লিগ্যাল হয় কিনা। আমার আসলে এখন আমি যে নাম্বারটি দিব এই নাম্বারটি আসলে আমি মনে করেন যে এটা কার নামে আছে আমি নিজেও জানি না, আমি একটা ইচ্ছাকৃতভাবে নাম্বার বানিয়ে দিলাম, তো এটাও আসলো না। তো আপনারা আপনাদের যে নাম্বারটা আসবে অর্থাৎ এগুলো সেভ করা নাই, সরি মানে এগুলা এই লাইসেন্সের ভিতরে নাই, যার কারণে এটি আসে না। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এ ধরনের আমি যে কোনো একটা নাম্বার দিতেছি, সিরিয়ালি নাম্বার দিয়ে, এই যে যেরকম এটা এই নামে সেভ করা আছে FGS মার CB by.
এভাবে আপনারা যে কোনো যদি ছবি থাকে ছবি সহ অ্যাড হয়ে যাবে। তো আপনারা যদি বিশ্বাস যদি না যান, আপনারা এই অ্যাপসটা ইউজ করেন। অ্যাপসটা আমি ইউজ করতেছি, অনেকটা ভালো। যদি অচেনা কেউ আপনাকে যদি ফোনও যদি দেয়, সাথে সাথে আগে না ওই জায়গায় নাম শো করবে, নাম শো করলেই আপনাদের এই জায়গায় হয়ে যাবে। তো এই জায়গাতে আমি একটা অপশন দেখাই দিই, একটা আছে আপনাদের হলো এই জায়গায় দুইটা অপশন থাকে যে আপনারা নাম্বারটা কিভাবে সেভ করবেন বা কেমনে কী করবেন। আমি ওই অপশনটা দেখাই দিই যে কলার নামে আপনারা এই আইকন যে অ্যাপসটি, সেই অ্যাপসটি সিলেক্ট করে দেবেন। আমি আপনাদের দেখাই দিচ্ছি কলার কল, হ্যাঁ, Detect caller ID and spam. এই যে এই জায়গাতে যে সেভটা আছে এটা আমরা এই জায়গায় আপনাদের প্রথমে যখন ইনস্টল করবেন তখন এরকম ডিফল্ট নামে অপশন আইকনটা আসবে, সেটা আপনারা সিলেক্ট করে দিলে আপনাদেরকে এরকম অপশনে নিয়ে আসবে এবং কি আপনারা এই জায়গায় এই অপশনটিতে এই জায়গায় আপনারা এসে সরাসরি কল দিতে পারবেন। তো এই জায়গাতে আরও কিছু ফিচার অপশন আছে, আমি যারা এটা প্রিমিয়ার ভার্সন ইউজ করবেন তারা এই অপশনগুলো পাবেন। তো আমি এই জায়গায় অপশনগুলো দেখাচ্ছি। এই জায়গায় যে থ্রি ডটটা আছে এই জায়গায় কর্নারে, এই থ্রি ডটে ক্লিক করবেন। তো থ্রি ডটে যদি ক্লিক করেন, থ্রি ডটে ক্লিক করার সাথে সাথে এরকম আপনাদেরকে অপশন দিয়ে আসবে। তো এটা আছে ভিউ, ভিউটা কিভাবে আসবে, আমি আর যেভাবে সিরিয়ালে মোবাইল নাম্বার নাম সহ শো করতেছে, এটা না চাইলে আপনারা খুব খুব এই যে খুব খুবও দিতে পারবেন। এই জায়গায় শুধু নাম সেভ করবে, নাম্বার আসবে না। তারপরে আছে কি ছোট খুব খুব আসবে, ছোট ছোট আসবে। তো সাধারণত আমরা এইভাবে ইউজ করি, নাম্বার নাম এবং পাশে ছবি সহ আসবে। তারপরে দেওয়া আছে A to Z use premier, block করতে চাইলে ব্লক, এগুলো। তারপরে এই জায়গায় আরও একটা অপশন আছে, আপনি চাইলে এই জায়গাতে আপনার ছবি সেট করতে পারবেন। তো আমি এই জায়গায় আমার চয়েস মতো আমি একটি কালার চেঞ্জ সেট করছি। আমি কয়েকটা কালার চেঞ্জ করে দেখাই। এই যে দেখেন, আপনারা এই যে কালার ইচ্ছা সেই কালার আপনারা এই জায়গায় রাখতে পারবেন। যদি আপনারা যদি ছবি সেট করতে চান তাও করতে পারবেন, কিন্তু ছবি সেট করার জন্য এই যে এই কর্নারে যে অপশনটা আছে এই কর্নারে এই জায়গায় ক্লিক করতে হবে। তো আমি এই জায়গায় ক্লিক করতেছি, ক্লিক করার পর আপনার মোবাইলে অর্থাৎ গ্যালারিতে যে ছবিগুলো আছে সেই ছবিগুলো সব শো করবে। তো আমি একটি ছবি ওপেন করে দেখাচ্ছি যে আমি এই ছবিটাই ওপেন করব, এই ছবিটাই আমি আমার ওই জায়গায় রাখবো। তো সেক্ষেত্রে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে রাইটে যে টিক অপশন আছে সেই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করলে এই যে দেখেন এই জায়গাতে আমার ওই যে ছবিটা অ্যাড হয়ে গেছে।
তো আশা করি অ্যাপসটা সম্পর্কে আমি বুঝাইতে পারছি। আর বিষয়টা হলো এই অ্যাপসটা অনেকটি ভালো অ্যাপস, আপনারা ইনস্টল করে ইউজ করেন। প্রথমে আপনারা হয়তো এই প্লে স্টোর থেকে ইউজ করতে পারবেন, যদি পরবর্তী প্রিমিয়ার ভার্সন লাগে আমার সাথেও contact করতে পারেন এবং আমার Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই জায়গা থেকেও যোগাযোগ করে নিতে পারবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।